রাজারাম পতিত পাবন সীতারাম জয় জয় সীতারাম ভগবান কি প্রিয় ভক্ত আমরা যাচ্ছি অযোধ্যাপুরী ভগবান রামচন্দ্রের নগরী পৃথিবীর সর্ববৃহৎ মন্দির হচ্ছে ভগবান রামচন্দ্রের যে স্থানে ভগবান রামচন্দ্রের জন্ম হয়েছিল অযোধ্যা সেই স্থানে হচ্ছে বৃহৎ মন্দির আগামী বাইশ জানুয়ারি সেই মন্দিরের উদ্বোধন হবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সেই মন্দিরের উদ্বোধন করবে তো আমি এখন রয়েছি আমার রুমে এবং আমার ব্যাগ গুছিয়ে নিচ্ছি আর এখনই বেরিয়ে যাব অযোধ্যা পুরীর নগরীর উদ্দেশ্যে প্রিয় ভক্ত আপনারাও আমার সঙ্গে চলুন ভগবান রামচন্দ্রের নগরীকে দর্শন করার জন্য মনসে আমার সঙ্গে দর্শন করুন ভগবান রামচন্দ্রের এই পবিত্র নগরীকে প্রিয় ভক্ত এখন রয়েছি মেট্রোতে এরপরে পৌঁছে যাব দিল্লি এয়ারপোর্ট দিল্লি এয়ারপোর্টে গিয়ে ফ্লাইটে করে যাব অযোধ্যাপুরি ভক্ত ভিডিওর লাস্ট পর্যন্ত জুড়ে থাকুন অনেক দুর্লভ দর্শন রয়েছে রাম মন্দিরের একজন ইঞ্জিনিয়ার আমার মিত্র তো তিনি আমাকে পারমিশন দিয়েছে সেখানে প্রবেশ করার অনেক কষ্ট করে এই পারমিশন পেয়েছি মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য প্রিয় ভক্ত অনেক দুর্লভ দর্শন করাবো আপনাদের যে দর্শন করে অনেক আনন্দ লাভ করব আমরা তো এই মুহূর্তে পৌঁছে গেছি দিল্লি এয়ারপোর্ট আর কিছুক্ষণ পরেই আমরা ফ্লাইটে করে যাব অযোধ্যাপুরী ভগবান রামচন্দ্রের নগরী হা সেই অদ্ভুত মন্দির যে মন্দিরকে দর্শন করলেই মন আনন্দিত হয়ে যাবে প্রিয় ভক্ত আমরা সকল ভারতবাসীরা যে মন্দিরের অপেক্ষায় ছিলাম আর সেই মন্দির এখন উদ্বোধন হতে যাচ্ছে। আহা আমাদের আনন্দের আর কোনো শেষ নেই চলুন প্রিয় ভক্ত আমরা প্রবেশ করি ভগবান রামচন্দ্রের নগরীতে এই সেই ভগবান রামচন্দ্রের জন্মভূমি অযোধ্যাপুরী এই সেই পবিত্র ভূমি এই ভূমিতেই পরম পুরুষোত্তম ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন এবং যে স্থানে রামচন্দ্র ভগবান আবির্ভূত হয়েছিলেন সেই স্থানে হচ্ছে পৃথিবীর বৃহৎ মন্দির যে মন্দিরকে আজকে আমরা দর্শন করব। যে সুন্দর ভগবান রামের মন্দিরের অপেক্ষায় রয়েছি আমরা সমস্ত ভারতবাসীরা এবং পৃথিবীর সমস্ত স্থানের ভগবানের ভক্তরা অপেক্ষায় রয়েছে কবে ভগবান রামচন্দ্রের মন্দির উদ্বোধন হবে অবশেষে সেই দিন এসে গেল আগামী বাইশ জানুয়ারি স্বয়ং আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মন্দিরকে উদ্বোধন করবে প্রিয় ভক্ত আমরা আজকে দর্শন করবো এই অদ্ভুত মন্দিরকে তো আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি ভগবান রামচন্দ্রের মন্দির এই সেই ভগবান রামচন্দ্রের মন্দির আর এই মন্দিরটি অপরূপ সুন্দর ডিজাইনে বানানো হয়েছে আর এখানকার সমস্ত পাথর রাজস্থানের জয়পুর থেকে নিয়ে আসা হয়েছে আর রাজস্থান থেকে বিশেষ কারিগরের মাধ্যমে কারুকার্য করা হয়েছে এবং এখানে যে বিগ্রহ হবে সেই বিগ্রহ হল ভগবান রামচন্দ্রের বাল্যরূপ বাল্যকালে যেরকম ভগবান রামচন্দ্র ছিল সেই রূপের বিগ্রহ এই স্থানে স্থাপন করা হবে কেননা এটি হল ভগবান রামচন্দ্রের জন্মভূমি আর এই মন্দিরের জন্য তিনটি স্থানে বিগ্রহ বানানো হচ্ছে একটি হলো রাজস্থান আর দুটি বিগ্রহ দক্ষিণ ভারতের কর্ণাটক এই তিনটি স্থানে ভগবান রামচন্দ্রের বিগ্রহ বানানো হচ্ছে এই তিন বিগ্রহর মধ্যে সবথেকে যে বিগ্রহ সুন্দর হবে সেই বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করা হবে এই মুহূর্তে যে স্থানে আমরা দাঁড়িয়ে রয়েছি এটি হলো গর্ভগৃহ প্রিয় ভক্ত এই স্থানেই হবে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা এ হলো ভগবানের অল্টার অতি দুর্লভ স্থানের দর্শন আমাদের হচ্ছে এবং এই মন্দিরটি এক হাজার বছর পর্যন্ত থাকবে এক হাজার বছরের মধ্যে এই মন্দিরের কিছুই হবে না কেননা এই মন্দিরে কোনো রড ইউজ করা হয়নি এই মন্দির শুধুমাত্র পাথর দিয়ে বানানো হয়েছে বিশেষভাবে প্রিয়ভক্ত অনেক অনেক দিন অপেক্ষার পরে আমাদের ভগবান রামচন্দ্রের মন্দির শুভ উদ্বোধন হবে আর এই মন্দির উদ্বোধনের আনন্দে আমরা পুরো ভারতবাসী আনন্দিত অনেক ভক্ত রয়েছে যারা সরাসরি অযোধ্যায় এসে দর্শন করতে পারছে না কিন্তু তারা আমার এই ভিডিওর মাধ্যমে মনসে এই স্থানে আসতে পারে প্রিয় ভক্ত আপনারা মনটাকে নিয়ে আসুন এই অযোধ্যাপুরীতে তাহলে ভগবান রামচন্দ্রের বিশেষ কৃপা প্রাপ্ত হবেন প্রিয় ভক্ত এই মুহূর্তে আমি অযোধ্যা পুরীতে রয়েছি এরপরে আরও অনেক ভিডিও আসবে অযোধ্যা ভগবান রামচন্দ্রের এই অদ্ভুত মন্দিরের লীলা কথা নিয়ে আসব। এবং এই মন্দিরকে আপনাদের দর্শন করাবো আর রামচন্দ্রের যে বিগ্রহ এখানে স্থাপন হবে সেই বিগ্রহ প্রথমে নেপালের গণ্ডকী নদী থেকে শালগ্রাম শিলা থেকে বিগ্রহ বানানোর চেষ্টা করেছিল কিন্তু সেটা সম্ভব হয়নি অবশেষে তিনটি স্থানে ভগবান রামচন্দ্রের বিগ্রহ বানানোর কাজ চলছে তার মধ্যে সব থেকে যে বিগ্রহ সুন্দর হবে সেই বিগ্রহ স্থাপন হবে আর সেই বিগ্রহ হবে ভগবান বালক বালকরূপ কেননা এই স্থান হল ভগবান রামচন্দ্রের জন্মভূমি তাই ভগবান রামচন্দ্রের রূপকেই পূজা করা হবে ভক্ত এই মন্দির বানানোর জন্য খরচ হয়েছে বিশ হাজার কোটি টাকা এবং অবশেষে তৈরি হয়ে গিয়েছে এই অপরূপ সুন্দর ভগবান রামচন্দ্রের মন্দির আহা আহা আনন্দের আর কোনো শেষ নেই সীতা দেবী যখন লঙ্কায় ছিল তিনি অশোক বাটিতে ছিলেন আর সেই অশোক বাটি থেকে পাথর নিয়ে আসা হয়েছে এই রাম মন্দির বানানোর জন্য শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী স্বয়ং অশোক থেকে পাথর নিয়ে এসেছে এই রাম মন্দিরের জন্য সেখান থেকেও কিছু পাথর আনা হয়েছে এবং বাকি সমস্ত পাথর রাজস্থান থেকে সংগ্রহ করা হয়েছে আর সেই পাথরে খুব সুন্দর কারুকার্য করা হয়েছে রাম মন্দির বানানোর জন্য এমন উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যে এর আগে কোথাও এরকম উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়নি রাম নবমীর দিন ডাইরেক্ট সূর্যের কিরণ ভগবানের বিগ্রহে এসে পড়বে এরকমভাবে ডিজাইন বানানো হয়েছে এবং রাম মন্দিরের মাটির নিচে রাখা হয়েছে একটি ক্যাপসুল আর সেই ক্যাপসুলটি এমনই উন্নত প্রযুক্তির মাধ্যমে বানানো হয়েছে তার মধ্যে সমস্ত তথ্য রয়েছে রাম মন্দির কীভাবে বানানো হয়েছে কি কি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে এরকম সমস্ত তথ্য সেই ক্যাপসুলের মধ্যে রয়েছে কেননা ভবিষ্যতে কোনো দুষ্ট ব্যক্তিরা আমাদের এই মন্দিরের উপরে কোনো দূর প্রয়োগ করতে পারবে না যেমন প্রথমে এখানে ভগবান রামের মন্দির ছিল আর সেই দুষ্ট ব্যক্তিরা আমাদের সেই মন্দিরকে ভেঙে মসজিদ বানিয়েছিল কিন্তু ভগবানের ইচ্ছায় ভগবান রামচন্দ্রের ইচ্ছায় আবার আমরা সেই স্থানে সেই মন্দিরকে ফিরে পেয়েছি আমরা সমস্ত ভারতবাসীরা অত্যন্ত খুশি অত্যন্ত আনন্দিত মনে হচ্ছে আবার এই জগতে রাম রাজ্য প্রকাশিত হবে ভগবান রামচন্দ্র যখন রাজত্ব করেছে তখন এই দুনিয়া ছিল ধর্মপরায়ণ প্রত্যেকটি মানুষ ধর্মের পথে চলতো তো ভগবান রামচন্দ্রের মন্দিরকে আবার আমরা ফিরে পেয়েছি এবং ভগবানের শ্রীবিগ্রহ ও প্রাণ প্রতিষ্ঠা করা হবে আর পুরো জগতে প্রত্যেকটি মানুষের মুখে জয় শ্রী রাম জয় শ্রীরাম মনে হচ্ছে রাম রাজ্য ফিরে এসেছে এরকম রামময় জগৎ যদি হয় তাহলে এই জগতে আনন্দ আর আনন্দই প্রভাবিত হবে কেননা জীব কৃষ্ণ দাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নেই আমরা হলাম ভগবান কৃষ্ণের নিত্যদাস যদি এভাবে ভগবানকে ভালোবাসি ভগবান কৃষ্ণের নাম জপ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তাহলে আমাদের জীবন আনন্দে ভরে যাবে আমরা এই জগতে কষ্ট আর দুঃখ পাই এই জন্যই কেননা আমরা কৃষ্ণকে ভুলে গিয়েছি কৃষ্ণ থেকে অনেক দূরে আমরা রয়েছি তাই আমরা মনের ভিতরে আনন্দ পাচ্ছি না এই জগতের কষ্ট আমাদের প্রভাবিত করে কিন্তু যদি ভগবানকে ভালোবাসি ভগবানের ভক্তি করি তাহলে জীবন আনন্দময় হয়ে যাবে প্রিয় ভক্ত আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব দেখা হবে আগামী ভিডিওতে রাখবেন নিজেদের অনেক যত্ন এবং থাকবেন কৃষ্ণ ভাবনাময় জয় শ্রীরাম